মঙ্গলবার বিকেলে শেষ হচ্ছে লোকসভা ভোটের প্রথম রাউন্ডের ভোটের জন্য সরব প্রচার। তার আগে সোমবার আগরতলায় বামফ্রন্ট করল মহামিছিল। অন্যদিকে পশ্চিম ত্রিপুরা আসনের কংগ্রেস প্রার্থী সুবল ভৌমিক এদিন রাজধানীর সব বাজারে ঢুঁ মারলেন, কথা বললেন বাজারের ব্যবসায়ীদের সঙ্গে। আগরতলা শহরের বটতলা সহ আরো বেশ কিছু বাজারে সোমবার প্রচার চালালেন তিনি। সবজি বাজার থেকে মাছ মাংসের বাজার, খাবারের দোকান, চায় স্টল সব জায়গায় ছুঁয়ে যাবার চেষ্টা করলেন তিনি। বাজারগুলো ছোট মাঝারি ব্যবসায়ী সবার সঙ্গে একবার মিলিত হবার চেষ্টা করলেন কংগ্রেস এই প্রার্থী। ব্যবসায়ীদের সঙ্গে হাত মেলালেন, বাজারে আসা খদ্দেরদেরও ধরবার চেষ্টা করলেন। বাজারে জলকাদা মারিয়ে এবং ভিড় ঠেলে ভোট চাইলেন সাধারণের কাছে। বটতলা চত্বর ঘুরতে ঘুরতে তিনি এসে পড়েন শিব মন্দিরের কাছে। সেখানে ঢুকে প্রণামটাও সেরে নেন। তারপর আবারও বাজার এলাকার মানুষদের সঙ্গে কথা বলা শুরু করেন বিজেপি থেকে আসা কংগ্রেসের এই প্রার্থী। এদিন সুবল ভৌমিকের সঙ্গে ছিলেন দলের সাধারণ কর্মী সমর্থকরাও। তারাও প্রার্থীর হয়ে ভোট চান মানুষের কাছে, বিলি করেন লিফলেট।
আজকে নির্বাচনের প্রায় অন্তিম লগ্ন, কাল আগামীকাল বিকেল চারটায় আমাদের প্রচার শেষ হবে। বিশেষ করে পশ্চিম ত্রিপুরা আসনে এগারোই এপ্রিল নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে আমরা দিল্লিতেও ক্ষমতায় নেই, জাতীয় কংগ্রেস রাজ্যেও ক্ষমতায় নেই, শুধু জনসাধারণের আশীর্বাদ, তাদের শুভেচ্ছাকে মূলধন করে আমরা ভারতীয় জনতা পার্টি সরকারে আছে। আর যে ধরনের দুর্নীতির এবং নির্বাচন প্রক্রিয়াকে প্রহসনে পরিণত করার জন্য যে পরিমাণ এর দুর্নীতির সঙ্গে তারা দুর্নীতি করছে, সেগুলো বলার অপেক্ষা রাখে না। সারা রাজ্যে একটা সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা করছে এবং অর্থ দাদন বিলিয়ে এই নির্বাচন জিততে চাইছে। কিন্তু আমাদের সঙ্গে আছে মানুষের আশীর্বাদ। এই রাজ্যের মানুষ দুহাত ভরে আশীর্বাদ করছে জাতীয় কংগ্রেসকে। অনেক আশা করি এই কমিউনিস্ট পার্টিকে ক্ষমতা থেকে সরিয়েছিল মানুষ, ভেবেছিল ত্রিপুরার মানুষ শান্তি পাবে, সম্প্রীতিতে থাকবে সবাই, কিন্তু এত বড় পরিবর্তন করেও আজকে মানুষ একটা দম বন্ধ করা অবস্থার মধ্যে আছে। যে মানুষ চাইছে এই পরিবর্তন করে কি লাভ হলো, এই যে দলতন্ত্র আছে, সন্ত্রাস আছে, চারিদিকে একটা দুর্নীতি, চারিদিকে এই পরিস্থিতিতে আমরা চাই মুক্ত আকাশ, মুক্ত বাতাস, মুক্ত গণতন্ত্র।
পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।